দেওয়ালে পিঠ ঠেকে গেছে বাংলাদেশ দলের, যেখান থেকে বাঁচতে এবার সেরা একাদশের কোনো বিকল্প নেই। আর সেখানে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে জায়ান, সমিত, ফাহমিদুলদের নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। সব মিলিয়ে অ্যাওয়ে ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশ দলের একাদশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে শুরুর ম্যাচে বাংলাদেশের একাদশ ছিল যেমন প্রশ্নবিদ্ধ, তেমনি সেটিকে নিয়ে হয়েছে অনেক সমালোচনা। ম্যাচ শেষে ফাহিম, সাদ, সোহেলরা সেই সমালোচনার যৌক্তিকতা দেখিয়েছেন। হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে কোচ কাবরেরার সম্ভাব্য শেষ অ্যাসাইনমেন্ট, যেখানে জয় পেতে সেরা একাদশের বিকল্প নেই তার। গোলরক্ষক হিসেবে দ্বিধা সন্দেহ আছে। সাম্প্রতিক সময় মিতুল মারমার যতটা ছন্দপতন হয়েছে ততটাই উন্নতি করেছেন শ্রাবণ। ক্লাবের হয়ে বড় মঞ্চে শ্রাবণ ভালো করেছেন। বিপরীতে একাধিক ম্যাচে জয় পেতে পেতে বাংলাদেশের হেরে যাওয়ার পেছনে আছে মিতুলের বাজে গোলকিপিং। পরের ম্যাচে অনেকেই শ্রাবণকে সুযোগের পক্ষে, তবে খুব সম্ভবত মিতুলই শুরু করবেন আরও একবার, যেখানে ব্যর্থ হলে শুরুর একাদশ থেকে লম্বা সময়ের জন্য জায়গা হারাতে পারেন এই গোলরক্ষক। সেন্টার ব্যাক পজিশনে তারেক কাজীর সাথে থাকবেন মোহামেডানের শাকিল আহমেদ তপু। শেষ ম্যাচে তপুর হেডটা জায়গা মতো না থাকায় ভুগেছিল দল, তবে পুরো ম্যাচে খুব খারাপ করেননি তপু। আর সেন্টার ব্যাকে বাংলাদেশে এখন পর্যন্ত সেরা নাম তারেক কাজী। আগামী অ্যাওয়ে ম্যাচে বড় দায়িত্ব থাকবে এই ডুয়োর উপর। রাইট ব্যাকে তাজউদ্দিন খেলেছেন গত ম্যাচে, লিগে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন তাজউদ্দিন। সর্বশেষ ম্যাচেও তার ঝলক দেখা যায়, যদিও শেষ পর্যন্ত বদলি করা হয় তাকে, যেখানে তার জায়গায় খেলেন সাদ। তবে আগামী ম্যাচে শুরুর একাদশে দেখা যেতে পারে ঘরোয়া লিগের পারফর্মার তাজকে। গত ম্যাচের পর জায়ানের সুযোগ পাওয়াটা অনেকটাই আবশ্যিক। অপরদিকে সাদের পারফরমেন্সের পর তার দীর্ঘদিনের জন্যই একাদশ থেকে জায়গা হারানোর কথা। সব মিলিয়ে এই ডিফেন্স লাইন নিয়ে নামবে বাংলাদেশ দল। হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার, যদিও ডিফেন্স অ্যাটাক মিডফিল্ড সব জায়গায় দেখা যায় হামজাকে, তবুও রুলের জন্য এটাই আপাতত হামজার জায়গা। হামজার সাথে দলে আসবেন জামাল ভুঁইয়া ও শামিত সোম। সেক্ষেত্রে দুই সোহেল রানাকে যেতে হবে একাদশের বাইরে, অন্তত গত ম্যাচের পারফরমেন্সের পর এমনটাই হবার কথা। কিউবা কাজিমকে দলে ডাকেননি কোচ, তারা থাকলে মাঝমাঠে হতো আরও শক্তিশালী। তবে জামাল, হামজা, শমিতরা এবার চ্যালেঞ্জ জানাবে হংকংয়ের মাঝমাঠকে। আক্রমণ ভাগের রাইট উইংয়ে শুরু করানো উচিত রাকিবকে, তার গতি ক্রস কাজে দিবে বাংলাদেশকে। অপরদিকে বামে ফাহমিদ অপরদিকে বাম দিকে ফাহমিদুল জায়ান জুটি দেখতে মুখিয়ে ভক্তরা। এই দিক থেকেই যে আসবে একের পর এক আক্রমণ, এই দিক থেকেই যে আসবে একের পর এক আক্রমণ তাতেই নেই সন্দেহ। এদের মাঝে ডিপ লাইনিং ফরওয়ার্ড বা ফলস নাইন হিসেবে থাকবেন শেখ মোরসালিন। সব মিলিয়ে এটাই হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ। এর বিপরীত হলে আরও একবার একাদশের হতাশা দেখা যাবে ভক্তদের মনে।